নারায়ণগঞ্জে কোটা সংস্কার এবং সারা দেশে আন্দোলনকারীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে এবং সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। বেলা সাড়ে এগারোটা থেকে শহরের বঙ্গবন্ধু সড়কের দুই নম্বর রেলগেট, চাষাঢ়া মোড় সহ বিভিন্ন স্থানে অবস্থান নেয় শিক্ষার্থীরা। এ সময় তারা সড়কের সব যানবাহন বন্ধ করে দেয়। ফলে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড, ঢাকা ফয়তুল্লাহ সড়কে কোনো যানবাহন চলতে পারেনি। এছাড়া কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে চাষাঢ়া মোড়ে গায়েবানা জানাজায় অংশ নেয় শিক্ষার্থী সহ সাধারণ মানুষ। এদিকে নারায়ণগঞ্জ জেলা ও মহানগর বিএনপিও শিক্ষার্থীদের আন্দোলনে সহমত প্রকাশ করেছে। তারা নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে গায়েবানা জানাজায় অংশ নেয়। এছাড়াও কোটা সংস্কারের দাবিতে নারায়ণগঞ্জের জালকুড়িতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। সতেরো জুলাই বুধবার বেলা এগারোটায় ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের জালকুড়ি করইতলা এলাকায় এই অবরোধ করা হয়। এ সময় সড়কের দুই পাশে যানজটের সৃষ্টি হয়েছে। কোটা আন্দোলনকারীরা স্লোগানে স্লোগানে সড়ক মুখরিত করে তোলেন। আন্দোলনকারীরা সবাই শিক্ষার্থী বলে দাবি করেছেন সরকারি হরগঙ্গা কলেজের বাংলা বিভাগের শিক্ষার্থী সজীব হাসান। তিনি বলেন, আমরা সবাই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। আমরা মুক্তিযুদ্ধকে সমর্থন করি এবং মুক্তিযোদ্ধাদেরও সমর্থন করি। তবে এই কোটার বিপক্ষে আমাদের অবস্থান। এই দাবিতে আন্দোলন করতে গিয়ে গতকাল সারা দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার ঘটনার প্রতিবাদে আমরা সারা দেশে আন্দোলন করছি। অংশ হিসেবে আজ এখানে আমাদের অবস্থান। এখানে সব স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা আন্দোলন করছে। বহিরাগতদের আন্দোলনে শরিক হওয়ার সুযোগ নেই। সিদ্ধিরগঞ্জ থানার পরিদর্শক তদন্ত মোজাম্মেল হক বলেন, এই ঘটনায় তথ্য পেয়েছি কে বা কারা সড়ক অবরোধ করেছে, তবে তারা শিক্ষার্থী কিনা এই বিষয়ে নিশ্চিত নয়। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।